যাক বাবা, তুই আমার বড় উপকার করলি। 1200 টাকার মধ্যে তুই 100 টাকা রাখ।
না কাকু, এটা আমি নিতে পারবো না।
ব্যাংকে গেছিলাম টাকা তুলতে, কটা টাকা তাই তুলে নিয়ে এলাম।
দিন ছুটি, আম দিয়ে খাবো রুটি, স্কুল এখন ছুটি, আম দিয়ে খাবো রুটি, স্কুল এখন আহ! টাকার ব্যাগ তো না কিসের? আরে সর্বনাশ, টাকা! বন্ধুদের সাথে ডিম ভাত ফিস্ট করবো। বাবা দিয়েছিল না টাকা। আধার কার্ড, চাবি, এগুলো সব রেখে দেবো না, যার জিনিস তাকে দেবো। মা বলেছে কাউরির টাকা নিয়ে সুখী থাকা যায় না। না, আধার কার্ড দেখে যার টাকা তাকে দিয়ে দেবো। কাকু, এই লোকটাকে চিনেন?
বলো। তো হ্যাঁ গো,
রেণু মন্ডল? কোথায় বাড়ি?
এই সামনে বাড়িতে গো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকু আপনাকে।
আচ্ছা, যাও।
কাকমা, এই লোকটাকে চিনেন?
হ্যাঁ, ওই সামনে।
লোকটার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, তাই তো বললো বাড়ি, দেখি ভিতরে গিয়ে কি হয়। রেণু মন্ডল আছেন? রেণু মন্ডল আছেন?
তো কি হয়েছে?
আপনার কি নাম রেণু মন্ডল?
হ্যাঁ।
ও, আপনার টাকা পয়সা, আধার কার্ড, চাবি, ব্যাগ সবাই রাস্তায় পড়েছিল, তাই আপনাকে ফেরত দেওয়ার জন্য নিয়ে এনেছি। আপনি কি কোথাও গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাংকে গেছিলাম টাকা তুলতে। তো
ও, আপনার ব্যাগে আধার কার্ড ছিল, সেই ঠিকানা দেখে আপনার কাছে এসেছি। তো আপনার ব্যাগে কি কি ছিল?
আমার ব্যাগে 1200টা টাকা ছিল, চাবি ছিল আর আধার কার্ড ছিল।
ও ঠিক আছে, নেন আপনার ব্যাগ নেন, আর রাস্তাঘাটে ভালোভাবে চলবেন।
যাক বাবা, তুই আমার বড় উপকার করলি। এই টাকাটা না পেলে আমার সংসার চালানো খুব মুশকিল হয়ে যেত। লে, 1200 টাকার মধ্যে তুই 100 টাকা রাখ।
না কাকু, এটা আমি নিতে পারবো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে। তোমার মতন উপকারী ছেলে প্রত্যেক ঘরে ঘরে জন্ম নিতে পারে, তাহলেই সকলের মঙ্গল হবে।
ঠিক আছে কাকু, আমি আসছি।
আপনারা যদি এইভাবে কোনো জায়গায় টাকা পয়সা পড়ে পান, তাহলে এই ছেলেটার মতনই তার বাড়িতে পৌঁছে দিবেন, তাহলে তারও মঙ্গল হবে, আপনারও মঙ্গল হবে। কেননা পরের উপকার করলে নিজের ভালো হয়। ধন্যবাদ।